নমস্কার, কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে মোটামুটি ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা হলো আমার বাপের বাড়ির একটা ভিডিও। তো ফাইনালি আমি কিন্তু বাপের বাড়িতেই আছি। আর আজকে হচ্ছে মানে একটা স্পেশাল ডে, মানে কি বলবো, এটা হচ্ছে বাবা মায়ের আজকে হচ্ছে বিবাহবার্ষিকী। আর সেজন্যই আর কি একটু খাওয়া দাওয়ার ছোটোখাটো একটু আয়োজন করা হয়েছে, মানে খুব ছোট করেই, শুধু আমরাই আর কি। আর বোনরাও থাকতো, তো বোনরা তো যেহেতু এখানে থাকে না, ওরা তো বাইরে থাকে, তো সেই জন্যই আর কি আমি কাছেই আছি, তো আমিই শুধু গেছি মাত্র। মানে আমি বলতে আমার ছেলে আর আমার হাজব্যান্ড আর কি। এই একটু ভালো মাংস টাংস এনেছে, এই রান্নাবান্না করে একটু খাওয়া দাওয়া হবে এরকম আর কি। আর এই যে দেখো, এই যে টেবিলটা এসেছে, এটা হচ্ছে বোন পাঠিয়েছে, মানে আর বোন বলতে বোনের বর পাঠিয়েছে। আর ওই যে দোকান থেকেই আর কি বাড়িতে দিয়ে গেছে, ওর বর কোথায় কোন দোকান থেকে অর্ডার দিয়েছিল, তো সেই দোকান থেকে আর কি এসে দিয়ে গেল। আর এই যে দেখো বাবা আর কি লাগানোর চেষ্টা করছিল, আর আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, তো আমিও পারছিলাম না। তো ফাইনালি লাস্টে কিন্তু বাবা লাগিয়েই ফেলেছিল। আমি একটু মায়ের সাথে হেল্প করছিলাম রান্নাবান্নার দিকে। আর আজকে হচ্ছে মানে মেনুতে আছে ফ্রায়েড রাইস, মটন কষা। আর আমি আর মা যেহেতু মাংস খাই না, তো তার জন্য আমাদের জন্য একটা আলাদা রেসিপি হয়েছে। তো সেটা হচ্ছে ওই যে আলু পনিরের তরকারি। এমনিতেই আমি আলুর দমটাও ভালোবাসি, আর পনিরের তরকারি হলেও আমার কোনো কিছু লাগে না, ওটাও ভীষণ ভালোবাসি। তো মাও যেহেতু খায় না, তো সেই জন্য আমরা দুজনের, মা আর আমার জন্যই আর কি বাবা পনিরটা এনেছে। আর এই যে মা দেখো, আগেই এসে দেখলাম মা সকাল সকাল স্নান টান করে পুজো টুজোগুলো দিয়ে নিয়ে নিয়েছে, তারপরে রান্নাঘরে গেছে। এই যে পুজো টুজোগুলো দিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে আমার শিব ঠাকুর, মানে আগে আমি বিয়ের আগে এই শিব ঠাকুরকেই পুজো দিতাম। আর এই শিব ঠাকুরটা কিন্তু গুরুদেব, মানে আমাদের আশ্রম থেকে গুরুদেব আমাকে দিয়েছিল, আর তখন থেকে আমি পুজো দিতাম। তো আমি চলে যখন গেলাম, মানে আমার যখন বিয়ে হয়ে গেল, তারপরে আর কি বাড়িতেই থাকতো বা বোন পুজো দিত, এখন হচ্ছে মা পুজো করে। আর এই যে আমার ঠাকুমা, উনি কিন্তু মারা গেছে আজকে 2 বছর 2.5 বছর হলো। আর এই ঠাকুর ঘরেই আর কি ঠাকুমার ছবিটার জন্য রাখা হয়েছে। আর এটা হচ্ছে আমার ওই ঘরটা মা বাবা থাকতো, আর এই ঘরটা আগে আমি থাকতাম, মানে আমি একা না, সরি, আমার বোনও থাকতো। তো আমরা দুজনেই আগে এই ঘরটাতে থাকতাম। এটা হচ্ছে সেই আমাদের মানে রুম, এখন তো সবই পড়ে আছে, কেউই নেই বাড়িতে বাবা আর মা ছাড়া।
বোন চলে গেছে, আমিও চলে এসেছি, বাড়ি ফাঁকা। এবার আমরা গেলেই আর কি বাড়িটা জমজম করে, এই আর কি। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ওই একবেলা রাতে তিনবেলা খাই এই করে দুজনে মিলে।
এখন ওই বাবা আর মা দুজনেই আর
আর যখন আমরা যাই তখন আবার চাপ হয়। আর আমাদের বাড়ির ওই পাশে কিন্তু আছে, এই যে সামনের দিকে আছে হচ্ছে আমার জেঠুর ঘর, মানে বড় জেঠুদের বাড়ি। আর এটা হচ্ছে আমাদের বারান্দা, এটা হচ্ছে যে ফ্রন্ট গেট, মানে এখান থেকে বেরানোর গেট। আর রাস্তার দিকে যে আর কি মানে গেটটা রাখার কথা ছিল, তো ওই দিকটা রাখা হয়নি, মানে রাখেনি, এদিকটায় যে পুরো বারান্দায় করে রেখেছে। আর এই যে দেখো মা রান্না করছে মাংস, আর এটা হচ্ছে মটন। আর যে মা তার জন্য না তেলগুলো হচ্ছে বেছে বেছে রাখছিল, যে তেলগুলো যদি গলে যায় প্রেশারে দিতে হবে তো সেই জন্য আর কি। আর মাংসটা কিন্তু মানে আমি খাই না, মা খায় না, আর শুধু ওনার জামাই আর আমার বাবা খায় দুজনে। আর এই দেখো রাইসটা হয়ে গেছে। আর রাইসটা আমি এই যে মাখাচ্ছিলাম ওই যে সব একসাথে মিশিয়ে আর কি, রাইসের সাথে ওই যে ঘি, বাটার, একটু সব একসাথে দিয়ে মিক্সটা করছিলাম।
লবণ, চিনি, কাজু, কিশমিশ,
যেহেতু অনেকটা রাইস, তো এই জন্য এই ঝাঁঝরি হাতাটা নিয়ে আর কি করছিলাম, মানে উপর নিচ তলা এগুলো দিয়ে করতে হবে তো, মানে মেশানোর জন্য আর কি। একবার এই দিক দিয়ে একবার ওই দিক থেকে এরকমভাবে মেশাচ্ছিলাম। আর মা দেখলাম যে একটু হলুদ হলুদ হয়েছে রাইসটা, তো আমি জিজ্ঞাসা করছিলাম কেন মা এরকম হলুদ হলো? তা মা বললো যে ওই যে মানে যখন ওই গাজরগুলো ভাজা করেছিল নাকি তখন হালকা একটু হলুদ দিয়েছিল। যাই হোক সব মিলে ভালোই হয়েছিল, মানে রাইসের কালারটাও দেখতেও ভালো লাগছিলো, ভালোই হয়েছিল। যেহেতু একটু হলুদ হয়েছিল বলে হয়তো বেশিই ভালো লেগেছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। আর ওনার জামাইও খেয়ে বেশ ভালোই বলেছিল। আর এই যে মোটামুটি কমপ্লিট রাইসটা রেডি মাখা টাখা। আর সোনাইকে দিলাম একটু খেয়ে, ও তো ভীষণ ভালোবাসে রাইস খেতে, তা ও শুধুই খেতে শুরু করে, মানে ওর কিছু লাগে না। আমরা যেরকম মানে তরকারি চাই, মাংস চাই এরকম ধরনের, তো ও কিছুই লাগে না, ও শুধু খেতেই আরম্ভ করে। ও ভীষণ ভালোবাসে রাইস। আর যত সময় রাইসটা থাকে না বাটিতে করে এসে একটু একটু করে খেতে থাকে। তো যাই হোক, ভালো খেলেই তো ভালো না। আর এই যে দেখো প্রেশারে এই যে মাংসটা বসিয়েছি সিটি দেওয়ার জন্য, আর প্রেশার কুকারে কিন্তু 13 মিনিট রাখবে মা। আর এই যে আমাদের পনিরের তরকারি, মা না ওই যে কী বলে মটরশুঁটি না দিতে ভুলে গেছিলো, তো ছাড়িয়ে রেখেছিলো, ভুলে গেছে। তো বলছে যখন নামিয়েছি তখন মনে পড়েছে। এবার কি করেছে তখন ওই গরমের উপরে এগুলো দিয়ে দিয়েছিল। আর ফাইনালি কিন্তু আমাদের রান্নাবান্না রেডি। আর আজকে কিন্তু খুব বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট হয়নি, ওই যে আগেই বলেছিলাম হয়েছিল ওই যে মটন কষা আর হচ্ছে পনিরের তরকারি।
আর এই যে দুষ্টু আর ওর দাদু হচ্ছে খেতে বসেছে।
আর মাও সকাল থেকে কিচ্ছু খায়নি, রান্নাবান্না করছিল বলে।
আর
আর আমরা তো মানে আমি একটু লেটে আসতে লেটই হয়ে গেছে, যেহেতু আগেই আসতে বলেছিল। আর মা খুব টেনশন করছিল যে একা পারবো কি না। আগে তো বোন ছিল, তখন মানে বোনই বেশি এইসব জিনিসগুলো করতো, তো মা খুব টেনশন করছিল যে পারবে কি না, শেষ করতে পারবে কি না। তো সকাল থেকে কিছুই খায়নি। তো আমি বললাম যে তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি আর তোমার জামাইয়ের জন্য ওয়েট করছি, একসাথে খাবো। আর সেই জন্য ওই যে সোনাই আর আমার বাবা মা একসাথে খেয়ে নিল। আর এই যে শেষে আমার বরমশাই এসেছেন।
শেষেমেশে। আর এই যে উনি এখন খেতে বসেছে, দেখা যাক উনি কি বলেন খেয়ে দিয়ে। আর আমিও ওনার সাথেই বসবো, তো আমি এখনও রেডি করে নিয়ে উঠতে পারলাম না, তো ওদেরকে আগে দিয়ে দিলাম, যেহেতু উনি মাংস খাবে। আর এই যে মা আমাকে দিল লাস্টে, যেহেতু আমি মাংস খাই না, তো বলছিলাম যে আমি আগে খেয়ে নিই, তো আর কি নিজের একটু ভালো লাগছিল না, খারাপ লাগছিল যে মানে হাজব্যান্ড আসবে আর আমি খেয়ে নেবো, তো সেই জন্যই আর কি ওয়েট করছিলাম। ঠিক আছে নাও একসাথে খাওয়া দাওয়া হবে। আর খেয়ে দিয়ে ওনার জামাই কিন্তু বেশ ভালোই বলেছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাঁদা ফুল, মানে আমার বাবা লাগিয়েছে, খুব ভালো। এখন না মানে ভালোই ফুল ফুটছে, প্রথম দিকে একদম ফুলটা ফুটছিল না, কারণ কেননা গাছটা খুব ছোটো ছিল। আর এখন মা বলছে একটু গাছটা বড় হয়েছে, যেহেতু এইসব গাছগুলো তো ছোটো ছোটো গাছেই ফুলটা ফোটে, তো অনেক দিন থেকে নাকি ফুটছিল না, কিন্তু এখন দেখছি মনে হচ্ছে ফুলটা ফুটছে। আর এই যে কটা বেগুন গাছও লাগিয়েছিল বাড়িতে, এই যে এখানে বাড়ির বেগুনগুলো না বেশ সার তেল দেওয়া হয় না, তো খুব ভালো টেস্টি হয়। আর আমি ভাবছিলাম এই বেগুনগুলো আমি তুলে আজকে নিয়ে যাব, যে আমি চলে আসবো, তো দেখে রাখছিলাম যে কোন গাছে কটা বেগুন হয়েছে, আর আসার সময় আমি নিয়ে আসবো। আর দেখে রাখছিলাম, মাকে বলবো যে বেগুনগুলো ছিঁড়ে তুলে দাও, আমিও তুলতে পারতাম, তো মা আর কি বলবে যে কোনটা ভালো খাওয়ার মতো হচ্ছে। আর আমি তো বেগুন খাই না, ওই আমার হাজব্যান্ড খুব ভালোবাসে আর কি, বেগুন ভাজা খুব পছন্দ করে, আর আমি খাই না বলে আমাদের বেগুনটা কেনা হয় না। আর এটা হচ্ছে দেখো আমাদের বেল গাছ, প্রচুর বেল হয়েছে, কিন্তু এখনও বেল পাকার টাইম হয়নি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে রাস্তা, একদম আমাদের বাড়ির লাগোয়া আর কি, উঠানে লাগোয়া রাস্তা, পাকা রাস্তায় দেখো লোকজন সব যাচ্ছে রাস্তা দিয়ে। আর সামনে ওইগুলো রাইস মিল। আর এই প্লেটগুলো আর কি বোনের বিয়েতে গিফট পেয়েছিল, খুব সুন্দর প্লেটগুলো। আর সেই জন্য আজকেই আর কি খাওয়া ভাঙা হলো আর কি, ভেঙে খাওয়া হলো। আর সেই কথায় কথায় সে আসল কথাটাই বলা হয় না, যে কথাটা হচ্ছে যে আজকে হলো আমার বাবা মায়ের অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষেই আর কি মানে আমরা আসা, আমাদের ইনভাইট করা। আর মানে আমরা কি এনেছি বাবা মায়ের জন্যে, তো সেটা চলো তোমাদেরকেও দেখাবো। আর আমার দুষ্টু এ দেখো কি করছে, এই ফুল গাছগুলোতে ও জল দিচ্ছে, মানে কাজ তো আর খুঁজে পায় না, আর ভাইরা আছে ওদের সাথেও খেলে, তার ফাঁকে ফাঁকে এসে ফুল গাছের কেয়ারও নিয়ে যায়। খুব ভালো লাগছিল দেখে, এত সুন্দর ফুলগুলো ফুটেছিল। মা বলছিল যে আরও নাকি ফুল ফুটবে কয়েকদিন পর, মানে কিছুদিন তো ফুটছিল না, এখন বলছে ফোটা ধরেছে, তো এখন ভালোই কুড়ি টুড়ি আসছে আর ফুটছে ভালোই বলছে। আর এই যে দেখো বেগুন গাছগুলোতেও ও জল দিয়ে বেড়াচ্ছে। আর এই দেখো কি সুন্দর লাগছে আকাশটা আজকে, ভীষণ সুন্দর লাগছে। আর বন্ধুরা আমার এই পরিবারের যারা নতুন সদস্য আছে তাদেরকে অনেক স্বাগত, আর পুরনো সদস্যদের অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিওটা।
স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করলাম। আর এই যে দেখো প্রায় মানে সন্ধ্যের একটু আগের মুহূর্ত এটা।
আর এখন একটু পেয়ারা, একটা পেয়ারা ছিল, পেয়ারা কেটে দিলাম দুষ্টুকে। আর ও না বেশি পেয়ারা খেতে পছন্দ করে না, যেহেতু ওর দাঁতটা তো ভালো না, আর ওই যে পেয়ারার দানাগুলো না ও দাঁতের মধ্যে ঢুকে যায়, সেজন্য ও খেতে চায় না। তো কেটে দিয়েছি, বললো খাবো, তো দুটো খেয়েছিল, আর আমরাই সব খেয়ে নিলাম মা আর আমি মিলে। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর এই যে আমার মা এখন সন্ধে জ্বালছিল, মানে ঠাকুরকে সন্ধে জেলে পুজো দেবে আর কি।
আর বন্ধুরা, এই যে ঘরটা দেখতে পাচ্ছিল এটা কিন্তু হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আর আগেও ছিল এখানে, এখনও আছে ঠাকুর ঘরটা। আর এই যে আমি কি এনেছি দেখলে না, তো বললাম না আগে বলবো যে তোমাদেরকে, তো আমি এনেছি এই কেকটা। আর এই দেখো কেকে কিন্তু লেখাই আছে আমার বাবা আর মায়ের নাম, তোমরা একটু কষ্ট করে পড়ে নিও। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা দেখো, এই যে এটা হচ্ছে আমার মা, আর মাঝখানে হচ্ছে আমার ছেলে, আর এটা হচ্ছে আমার বাবা। তো আজকে এদের শুভ অ্যানিভার্সারি। তো আজকের এই শুভ দিনে আপনারা সবাই আমার বাবা মাকে আশীর্বাদ করবেন, ওনারা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর এইভাবে যেন হাসি খুশি থাকে, সারা জীবন একসাথে চলতে পারে। আর এই শুভ মুহূর্তে দাঁড়িয়ে আর কি বলি তোমাদেরকে, ওনাদের ভগবানের কাছে ওনাদের দীর্ঘায়ু কামনা করি। আর এই যে কেক আনা হয়েছে না, এগুলো কিন্তু ওরা একদম পছন্দ করতো না, মানে করছিল না, মা একদম চাইছিল না, মানে বলছে হ্যাঁ বুড়ো বয়সে এখন এইসব করার কি দরকার, মানে একদমই পছন্দ করছিল না। আর তার থেকেও বেশি লজ্জা পাচ্ছিল ভীষণ, যে সারা জীবন তো কিছুই হলো না, আর এখন আবার কেক কাটতে হবে। তো এই আর কি নাতি নাতনিদের পাল্লায় পড়ে না দাদু দাদু দিদাদের অনেক কিছু করতে হয় না, সেরকমই একটা দিন আজকে। আর এখন যেহেতু নাতি চেয়েছে, মানে নাতি বলেছে আমি তোমার জন্য কেক নিয়ে যাব, তোমাদের অ্যানিভার্সারি, তো কেক কাটতে হয় জানো তো। আর ওই কেকটা আর কি, মানে ও কেক কাটতে হয় মানে কেকটা ও খাবে আর কি। ও তো ওই মানে এরকম কেক খেতে ভীষণ ভালোবাসে। আর খাওয়ার থেকে কী বলো তো, বাচ্চাদেরকে সব থেকে আনন্দ একটা এই আর কি। আর মা বাবা এইসবগুলো কখনো জীবনে করেনি, মানে আমাদের এই অবধি বয়স আমরা তো আমার বাবা মা কেক কাটা তো দূরের কথা, মানে একটা কি বলি আর কি, কিছুই হয়নি। তো এই ফার্স্ট টাইম আমার বাবা মা এরকম কেক কাটছে। যাই হোক, আমাদেরও খুব ভালো লাগছে দেখে যে ওরা যেন মানে এরকমভাবেই যে কটা দিন বাঁচে ভালোভাবে হেসে খেলে আনন্দে বেঁচে বাঁচতে পারে। আর এতদিন তো মানে বোন ছিল, বিয়ে থা হয়নি, তখন একটা মানে চাপ ছিল না, টেনশান ছিল, তো আর কি বলবো ওরকম ধরনের, আর এরকম দেখানোও কিছু পারতো না আর কি। তো ওরা কি বলবো, আমার কথাই বলছি, মানে আমাদের কথাই, আমরাও কখনো এরকম কেক কাটাকাটি এরকম করিনি কখনো। আর আমার বড় এরকম পছন্দ করে না আর কি, লজ্জা পায় আর কি। আর তো দেখেছো খুব কমই আমার বরকে মানে ক্যামেরার সামনে আসতে, আর যেটুকু করি আমি চুরি করে আর কি। এরকম ক্যামেরার সামনে আসা ওরও পছন্দ নয়, লজ্জা পায়। আর এইসব করতে তো একদম পছন্দ করে না, মানে আমাদেরও কখনো এরকমভাবে কেক কেটে অ্যানিভার্সারি পালন করা হয়নি আজ অবধি। আমারও প্রায় 8-10 বছর হতে গেল। তো এইটা হচ্ছে ফাইনালি যে আমি দেখো আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে কেক। আর এই যে আমি মানে বাড়িতে যেমনভাবে থাকি তো সেমনভাবেই রয়েছি। আর এই যে হচ্ছে আমার কর্তামশাই, তো ওনাকে ওর কেক খাইয়ে দিয়েছে। আর লজ্জাতে দেখো উনি কেক খেতে গিয়েও লজ্জায় পাচ্ছে না আর, মানে সে কী লজ্জা, মানে উনিই রাঙা হয়ে যাচ্ছে লজ্জায়। আর এই যে দেখো বাবা আর মা।
আর বোনরাও ছিল, বোনরা হচ্ছে ওই যে ভিডিও কলে ছিল, ওরা হচ্ছে ভিডিও কলে আর কি দেখছিল আর কি কেক কাটাটাগুলো। আর সব দেখো মোটামুটি ওইটুকু কমপ্লিট করে এই যে আমরা চলে আসলাম রান্নাঘরে, আমি আর মা। আর মা তো আগে থেকে দেখলাম, মানে বিকালবেলা দেখলাম মা আবার এই আটটা কখন ময়দাটা মেখে রেখেছে আমি তো জানি না। আমি একটু বাইরে ঘুরছিলাম, মানে জেঠিমা টেঠিমার দিকে বাড়িতে গেছিলাম, ওই বৌদিদের সাথে একটু কথা টথা বলছিলাম। আর যে মাখা ছিল মেখে ঢাকা ছিল, আর রাত্রিবেলা গরম গরম লুচিটা করা হবে আর কি, আর মাংসটা ছিল, সেজন্যে আর কি তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে খাওয়া দাওয়া করে তো আমরা চলে আসবো। আর এই লুচিগুলো কিন্তু বেশ ভালোই ফুলছিল, আর আমি ভাজা করছিলাম আর মা বেলে বেলে দিচ্ছিলো পাশেই। আর তাড়াতাড়ি হয়, মানে দুজনে হলে কি ভালোই হয়, আর একা হলে একটু লেটও হয়ে যায়। আর গরম গরম দিলে দুজনে মিলে করলে গরম গরম খেতে দেওয়া যায়, কোনো অসুবিধা হয় না। মোটামুটি খাওয়ার মতন ওদের খেতে দিচ্ছি আর ভাজছি, আর পাশেই ওরা খাচ্ছিলো আর কি। আর সোনাই তো ওই একটা দুটো করে নেয়, টিভি দেখে আর গিয়ে খায়। আর এই যে দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে প্রায়। আর এই রাত্রের জন্য ছিল তড়কা, ওরা তো মাংস দিয়ে খাচ্ছে, আর আমরা কী দিয়ে আর খাবো, আমরা এই তড়কা আর লুচি দিয়ে আর কি খেলাম। আর তড়কাটা রাত্রেবেলায় করা হয়েছে, সারাদিন আর কি ওইসব ছিল। আর রাইসও ছিল, তো আমি রাইসগুলো কিছুটা বাড়িতে নিয়ে আসবো, তার কারণ হচ্ছে সোনাই খুব ভালোবাসে রাইসটা খেতে। আর বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট।